আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটি সুবিদিত যে নবুয়তের দাওয়াতের সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় দান গ্রহণ করতেন না, তবে তিনি উপহার গ্রহণ করতেন। আল্লাহর অন্যতম মহান সাহাবীর নাম ছিল আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং তিনি আল্লাহ রাসূলকে খুবই মহব্বত করতেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হামেশা উপহার নিয়ে আসতেন এবং একবার এক মরু আরব মদিনায় গেল মাখন, ঘি এবং মধু বিক্রি করার জন্য এবং আবদুল্লাহ তার থেকে কিছু পণ্য ক্রয় করে গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিতে। যখন তিনি সেখানে গেলেন, তিনি তার উপহার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে পেশ করে বললেন, হে আল্লাহ রাসূল, এটি হচ্ছে আপনার জন্য উপহার। আল্লাহ রাসূল স্বভাবসুলভ ভঙ্গিমায় তা গ্রহণ করলেন। তখন সকলেই জানত যে তিনি কারো উপহার প্রত্যাখ্যান করেন না। এর কিছুক্ষণ পর মরুচারী আরব আবদুল্লাহর কাছে মূল্য চাইতে গেল, কিন্তু তার কাছে না ছিল কোনো দিরহাম না দিনার। ফলশ্রুতিতে আবদুল্লাহ এবং সে মরু আরব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, হে আল্লাহ রাসূল, এ ব্যক্তিকে মাখন, ঘি এবং মধুর দাম পরিশোধ করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবদুল্লাহ, এগুলো কি তুমি আমাকে উপহার হিসাবে দাওনি? আবদুল্লাহ জবাব দিলেন, হ্যাঁ, আমি এটি আপনাকে দিয়েছি, কিন্তু আমি এর মূল্য পরিশোধ করতে পারিনি। এ কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হাসলেন এবং মরু আরবকে উপহারের দাম পরিশোধ করে সাহাবীকে স্বস্তি দিলেন। আবদুল্লাহর মদের প্রতি দুর্বলতা ছিল। বিশেষ করে ইসলামে দাখিলের আগে যারা মদের প্রতি আসক্ত ছিল, তারা ইসলাম কবুলের পর এ নাপাকি পানাহার থেকে নিজেদেরকে বিরত রাখে। কিন্তু ব্যতিক্রম ছিল আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি এ স্বভাব থেকে নিজেকে বিরত রাখতে পারেননি। বিভিন্ন সময়ে মদ পান করার কারণে তাকে আল্লাহ রাসূলের কাছে হাজির করা হতো। ফলশ্রুতিতে আল্লাহ রাসূল তাকে চাবুক, জুতা, লাঠি দিয়ে প্রহার করার নির্দেশ দিতেন এবং পরে তাকে ছেড়ে দেয়া হতো। একদিন আবদুল্লাহকে মদ পান করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নেয়া হলে তাকে চাবুক মেরে বাসায় পাঠানো হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেন, হে আল্লাহ, তার উপর গজব নাজিল হোক, কারণ বহুবার তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমাশীলতা দেখুন। যখন এক সাহাবী বলেন তার উপর অভিশাপ পড়ুক, তখন আল্লাহ রাসূল বলেন, তাকে অভিশাপ দিও না, আল্লাহর দোহাই, আমি জানি সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে। এরপর তিনি বলেন, তোমার ভাইয়ের বিরুদ্ধে গিয়ে শয়তানকে মদদ দিও না।
প্রিয় বন্ধুরা, আপনারা এই গল্পের মাধ্যমে জানতে পারলেন আমাদের আল্লাহর রাসূল কিভাবে তার সাহাবীদেরকে মহব্বত করতেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।